আর্জেন্টিনার পর কোন ক্লাবের কোচ হচ্ছেন স্ক্যালোনি? লা লিগার একটি ক্লাবকেই কোচিং করাতে পারেন তিনি, চলছে এমনই গুঞ্জন। স্ক্যালোনি ছিলেন এই ক্লাবের লোনের খেলোয়াড়, খেলেছেন 28 ম্যাচ। এমনকি এই ক্লাবে থাকতেই এক তরুণীর প্রেমে পড়ে বিয়ে করেন এই আর্জেন্টাইন কোচ। তবে কি নিজের সাবেক ক্লাবেরই কোচিং করাবেন তিনি?
লা লিগার প্রথম ম্যাচ দেখতেই মাঠে হাজির আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। কেউ বলেন এই ম্যাচ খেলা পাবলো মাফেওর খেলা দেখতে নজর ছিল স্কালোনির। আবার কারো মতে সামনেই স্পেনের বিপক্ষে ফিনালিসিমা খেলবে আর্জেন্টিনা, আর সেখানে ইয়ামাল পেদ্রিদের বিপক্ষে মাঠে নামার আগে তাদের সরাসরি দেখে কাটাছেড়া করতে চান স্কালোনি। তবে এদিন স্কালোনির খেলা দেখতে আসার ছিল আরও এক কারণ। বার্সেলোনার প্রতিপক্ষ ছিল এদিন মায়ার্কো। সেই মায়ার্কো দলেই খেলেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। অন্য কারণ ছিল কিনা তার জানা নেই, তবে এদিন সাবেক প্রিয় ক্লাবের টানেই ছুটে আসতে পারেন স্কালোনি। আর সেখানেই স্কালোনিকে ঘিরে আছে গুঞ্জন। আগামী দিনে কি এই ক্লাবের কোচ হবেন তিনি? আর্জেন্টিনার সাথে 2027 সাল পর্যন্ত চুক্তি আছে স্কালোনির। 2019 সালে দলটির সহকারী থেকে দায়িত্ব নেন মূল দলের। এর আগে কোচিং করান স্পেনের দল সেভিয়ায়, সেখানেও ছিলেন সহকারী। তাই বলা হচ্ছে আর্জেন্টাইন অধ্যায় শেষে স্পেনে ফিরে ক্লাবের দায়িত্ব নেবেন স্কালোনি। এ নিয়ে উঠছে নানা গুঞ্জন। নিজের ক্যারিয়ারে মায়ার্কোর হয়ে 28 ম্যাচ খেলেছেন স্কালোনি, কিন্তু এই শহর ও ক্লাবের প্রতি ভালোবাসা তার বেশ পুরনো। স্কালোনির জীবন সঙ্গী হিসেবে আছেন এলিসা মন্টেরো। এই দুজনের আছে দুই ছেলেও। এই এলিসাকে স্পেনের মায়ার্কো শহরেই পেয়েছেন স্কালোনি। এই মায়ার্কো শহরের সাথে স্কালোনির আরো গভীর সম্পর্ক আছে। খেলা শেষের পরও স্কালোনি সময় অসময়ে এখানে ছুটে এসেছেন। বিশ্বকাপ জয়ের পর মায়ার্কোর পক্ষ থেকে স্কালোনিকে দেওয়া হয় সংবর্ধনাও। বিশ্বকাপ জয়ের মাসে ও পরের মাসে স্পেনের এই শহরে ছুটে যান তিনি, সেখানে তাকে দেওয়া হয় সম্মান। এছাড়া নিজের প্রিয় শিষ্য লিওনেল মেসির সাথে একসাথে খেলেছেন স্কালোনি। তবে মুখোমুখি লড়াইয়ে নামার একবারই, সেটা 2008 ও 9 মৌসুমে বার্সেলোনার মুখোমুখি হয় যখন মায়ার্কো খেলে লা লিগায়। অর্থাৎ নানা কারণে স্কালোনির কাছে বিশেষ। স্কালোনির কোচিং ক্যারিয়ার দীর্ঘ সময়। 2026 সালে বিশ্বকাপের দায়িত্ব আছে তার। সে আসলে সাফল্য আসুক বা না আসুক, নিজেকে অন্য এক চ্যালেঞ্জ দিতে চাইবেন স্কালোনি। সেই চ্যালেঞ্জটা যদি আসে মায়ার্কোর দায়িত্ব থেকে, তবে থাকবে না অবাক হবার কিছুই।